রাজধানীর এভারকেয়ার হসপিটালে বেগম খালেদা জিয়া গত এক সপ্তাহ থেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। তিনি সবার মাঝে আবারও সুস্থ হয়ে ফিরে আসবেন, এই প্রত্যাশা বাহিরে দাঁড়িয়ে থাকা হাজারো নেতাকর্মীর।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে মায়ের মতো আগলে রেখেছেন। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের জন্য, মানুষের জন্য এবং জনকল্যাণে জীবন উৎসর্গ করেছেন। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবসময় আশা করি, মহান আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের মাঝে ফিরে আসেন, দেশ ও জনগণের কল্যাণে আবার কাজ করবেন, এটাই আমরা প্রত্যাশা রাখি।
একটা মায়ের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা থাকে শেষ মুহূর্তে যেন তার সন্তান তার পাশে থাকে। তারেক রহমান সাহেব এই মুহূর্তে তার মমতা মায়ের পাশে থাকুক, তার মায়ের শুধু চাহিদা না, সারা বাংলাদেশের মানুষের চাহিদা। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই সরকার আমাদের আন্দোলনের ফসল, এই সরকার আমাদেরকে ম্যান্ডেটে ক্ষমতায় বসে আজকে আমাদের সাথে একটা লুকোচুরি খেলছে। অবশ্যই 24 ঘন্টার মধ্যে তারেক রহমানের পাসপোর্ট ফিরিয়ে দিন, সসম্মান তাকে আসতে দিন, তার এই মুমূর্ষু অবস্থা তার মায়ের পাশে তাকে থাকতে দিন। এবং দেশ জাতি আমরা আপনাকে ভালোবেসে ক্ষমতায় বসেছিলাম, একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে আমাদের ভালোবাসাটা আগলিয়ে আপনি সরে যান, সে আশাটাই করি।